এখানে ঝাড়খণ্ডের গাড়ি ভর্তি, কারণ পুরুলিয়া মানে তো ঝাড়খণ্ড লাগোয়া একদম, আর একটু গেলেই ঝাড়খণ্ড টাচ করে যায় আর কি। তো প্রচুর ঝাড়খণ্ডের গাড়ি দেখতে পাচ্ছি। ওই যে বললাম, আর দুটো স্টেশন পরেই চান্ডিল। এই যে চলে এসছে গাড়ি।
বুড়িমা তো একদম বাচ্চা ছেলে গো।
এই পর্যন্ত গল্পটা আমার সকল নিয়মিত দর্শকদের জানা। কিভাবে হাওড়া থেকে চক্রধরপুর এক্সপ্রেসে চড়ে পুরুলিয়ায় পৌঁছালাম সেই গল্প তোমাদের সাথে ইতিমধ্যেই শেয়ার করেছি। আজকের গল্প শুরু করব বরাভূম স্টেশনের বাইরে থেকে। আচ্ছা, উঠে পড়েছি। এখন এখান থেকে বলছে অ্যাপ্রক্স কুড়ি কিলোমিটার, তাই তো?
হ্যাঁ, কুড়ি ধরুন, ওই আঠেরো এরকম
ওই আঠেরো কিলোমিটার বলছে, ওই কম বেশি কুড়ি, ঠিক আছে।
তো কুড়ি ধরুন।
তো বলছে মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে পৌঁছে যাবে। তো আমার আমাদের যে সারথি ভাই, সারথি ভাই খুবই মানে বাচ্চা ছেলেই বলতে পারো। কি নাম তোমার?
লক্ষ্মী চরণ।
আচ্ছা, লক্ষ্মী।
লক্ষ্মীচরণ।
লক্ষ্মী, তাহলে লক্ষ্মী থাকছে তো আমাদের সাথে নাকি দুদিন?
হ্যাঁ, দেখা যাক আর কোন দিন কোথায় শিফট হই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দেখা যাক লক্ষ্মী যদি থাকে আমাদের সাথে ভালো, ঠিক আছে।
হ্যাঁ, এই গাড়িতে উঠলাম নির্মল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, এখন দেখি গ্রাম বাংলার পরিবেশ দেখতে দেখতে যাই। আর অবশ্যই আমার যদি এই পুরো ট্রিপ ভালো লাগে, করে ভালো লাগে, ওনাদের সার্ভিসে আমি স্যাটিসফাইড হই, তাহলে আমি অবশ্যই রেকমেন্ড করব। এবং ডিসক্রিপশান বক্সে সমস্ত ইনফরমেশন তোমরা পেয়ে যাবে, কিভাবে কি বুক করবে না করবে, রিসর্টে থেকে কোথায় কোথায় ঘোরার আছে না আছে, সমস্ত ইনফরমেশন আস্তে আস্তে দিতে থাকবো। মানে সবে তো ট্যুরটা শুরু হলো, আস্তে আস্তে তোমাদেরকে দিতে থাকবো। পুরো সিরিজটা ফলো করবে তার জন্য, ঠিক আছে।
সিনারিও দেখে দেখে যাবো। চাকরি সব জঙ্গল।
আমরা যখন শিবপুর বোটানিক্যাল গার্ডেনই দেখলাম না, তাই মনে করি যে এইটাই শিবপুর বোটানিক্যাল।
চারিপাশের পরিবেশ এত সুন্দর, কি বলবো, মানে এত গ্রিনারি তো আমরা পাই না, এই জন্য ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। আর একটা হালকা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, রোদটা তো ঝাঁকিয়ে পড়েনি। এখন কটা বাজে? এখন হার্ডলি আটটা ফাটটা বাজে। তো বেশ ভালো লাগছে, দারুণ লাগছে।
কোন ভিড়গুলো দেখলেই আমার একবার দেখো, এমনি এরকম বাইসেপস তৈরি হয়েছে।
এত গাছগাছালি, এত গ্রিনারি।
রাঁচি এই সাইডে যাবে, একটা মোড় পাবে, তারপরে অনেক দূর আছে ওটা, মোটামুটি এখান থেকে রিসোর্ট থেকে চল্লিশ পঞ্চাশ কিলোমিটার হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাট এই রাস্তা ধরেই তো যায় যদি এখান দিয়ে রাঁচি রাঁচি যেতে চাই।
রাঁচি বোর্ডে একশো এগারো। হ্যাঁ, এই রাস্তায়। হ্যাঁ, রাঁচি যাবে, ফিরে দিয়ে কলকাতা যাবে, ধানবাদ যাবে।
আচ্ছা, চারপাশটা পুরো পাহাড়ে ঘেরা।
লাগে পাঁচ।
জঙ্গলের রাস্তা দিয়ে গাড়ি নিয়ে যাওয়ার সময় একটা রোমাঞ্চকর অনুভূতি হচ্ছিল। এই রাস্তায় বিকেলবেলা খাওয়ার পরে হাঁটতে দারুণ লাগবে, এই ভাবনা চিন্তা করতে করতেই এগোচ্ছিলাম রিসর্টের দিকে। প্রচুর রিসর্ট, সব রিসর্টের অ্যাড দিয়েছে এখানে।
এখানে এসেছিলাম বাজারে ঘুরতে, ট্রেনটা
ঢুকছি চামটাবুরু ইকো রিসর্টে। বাহ, দারুণ সুন্দর পরিবেশ তো। আহা হা হা, দারুণ তো কটেজগুলো। প্রত্যেকটা কটেজে এরকম কি সুন্দর বাইরেটা ব্যালকনিতে সিটিং এরিয়া আছে, দারুণ। ওয়াও, দেখেই মন ভালো হয়ে গেল। কি সুন্দর, কি সুন্দর দেখো এই ছাতাগুলো দেওয়া। বাগুইআটি, কলকাতা। বাগুইআটি, বাগুইআটি কোথায়? বাগুইআটি কোথায়? ও, তেঘরিয়া লোকনাথ মন্দির। আচ্ছা, বাগুইআটি রেলপুকুর।
বিসর্জনে যায় সব ওখানে।
হ্যাঁ, ইউনাইটেড ক্লাবের বিসর্জনে। যাক, আমাদের সমস্ত মানে বলা যায় প্রতিবেশী আর কি, সবাই বাগুইআটি থেকে এসছেন, একটা বড় গ্রুপ। তো যাই হোক, ঢুকেই ভাল লাগছে, কি সুন্দর সাজানো। তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাবো।
ভালো করে করবি।
দারুণ দারুণ সুন্দর সাজানো। চলো আগে রুমটায় ঢুকি।
রুমটা কোথায়?
আচ্ছা, তোমাদেরকে একটু রুম ট্যুরটা দিয়ে দিই। রুমটাও ভালোই লেগেছে আমার। আচ্ছা, উপরটা এটা কিসের, মানে তৈরিটা কিসের?
না, তো ইয়ে অ্যাসবেস্টাস, এখন যে অ্যাসবেস্টাসগুলো পাওয়া যায়।
ও যাই হোক, কিন্তু বেশ ভালো, ইন্টেরিয়ারটা সুন্দর।
মা আমার দয়া ও চলে যাবে।
বিশাল বড় বড় দুটো বেড দিয়েছে, ঠিক আছে। এই একটা রুমেই আমরা চারজন থাকতে পারবো আরামসে। আচ্ছা, ওয়াশরুম পরে দেখছি, মাসি ঢুকেছে। তো এখানে এসি আছে দেখতে পাচ্ছ, এখানে মিরর আছে, এখানে একটা টেবিল দিয়েছে, যেই টেবিলে সমস্ত লাগেজ রাখা। এখানে ডাস্টবিন দিয়েছে, এখানে কিছু টাঙানোর মতো হুক বগেরা দিয়েছে। আর ব্যাস এই সুন্দর কার্টেন্স লাগানো।
দেবু যেখানে যা পয়সা
এইখানটাতেও এখানটাতেও একটা সুন্দর টেবিল রয়েছে এবং দেখতে পাচ্ছ এখানটাতে টেবিল ফ্যান রয়েছে এবং তার নিচটাতে এই যে অ্যাস্ট্রে রাখা আছে। একটা ছোট, মানে কি বলবো, ছোটোখাটো জিনিসপত্র এখানে রাখা যাবে, আর কিছুই না। আর এখানে চার্জিং পয়েন্ট দিয়েছে, ব্যাস।
শীত করছে।
আর ওখানে গুড নাইট লাগিয়ে দিয়েছে। আমি তোমাদেরকে ওয়াশরুমটা আগে একটু দেখিয়ে দিই।
সব গিজার ফিজার সব আছে।
তো আচ্ছা, গিজার আছে, মানে সমস্ত মডার্ন অ্যামিনিটিস অ্যাভেলেবেল, কোমোড আছে, বেশ নিট অ্যান্ড ক্লিনই আছে। এখানে ট্যাপ রয়েছে, এখানে শাওয়ার রয়েছে, এখানে জামা কাপড় রাখা মেলার মতো রয়েছে, এখানে টাওয়েল দিয়েছে, এখানে হ্যান্ড ওয়াশ দিয়েছে। এ হচ্ছে ওয়াশ বেসিন। একটা আয়নার শুধু একটা অভাব, একটা আয়না থাকলে ভালো হতো এখানটা বাথরুমে।
বাথরুমে একটা আলাদা।
আর এখানে দেখো বাথ টাওয়েলস দিয়ে দিয়েছে, দুটো দিয়েছে, চেয়ে নেওয়া যাবে, চারটে তো লাগবে, ঠিক আছে, অসুবিধা নেই। তো বেশ ভালোই ব্যবস্থা, ভালোই লেগেছে। এরপর খাওয়া দাওয়া কীরম হয় না হয় সেটাও তোমাদেরকে দেখাবো, আর পুরো রিসর্টটা তো ঘুরিয়ে দেখাবোই। চলো আবার পরে কথা হবে, একটু ফ্রেশ হয়নি।
Later.
Good morning, good morning from Purulia. তো এখন স্নান টান করে নিয়েছি, একদম ফ্রেশ হয়ে নিয়েছি। সাড়ে নটা বাজে, ব্রেকফাস্টের জন্য যাচ্ছি। দেখি খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্টটা কোথায়। আচ্ছা, ওই ছাতার ওখানেই সব খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট হয়েছে। মানে এখানে অনেকগুলো ছাতা রয়েছে, কি সুন্দর দোলনা টোলনা সব রয়েছে, তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। এখন একটু খাওয়া দাওয়াটা করে নিই, কী কী আছে না আছে ব্রেকফাস্টে তোমাদেরকে দেখাবো, খাওয়া দাওয়াগুলো কেমন সমস্ত খেয়ে খেয়ে তোমাদেরকে বলবো। এই যে বসে পড়েছে মেশো, বসে পড়েছে, দেখতে পাচ্ছ।
নটার দিকে মনে হয় না?
তো চলো আমরা একটু খেয়ে দিয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে আবার বেরোবো, ঠিক আছে, সাইট সিনের জন্য বেরোবো। আচ্ছা কি কি দিয়েছে তোমাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছ জিলিপি দেয়নি বললে, জিলিপি আছে। আচ্ছা তো এই তো জিলিপি, দেখিনি, আমিত্তি টাইপের দেখতে জিলিপি দিয়েছে।
আমিও বুঝতে পারিনি।
এখানে দেখতে পাচ্ছ কচুরি না লুচি মনে হয় নাকি, না ডালপুরি, এরকম বুঝতে পারছি না কি ডালপুরি না লুচি, প্লেন লুচি।
লুচি লুচি
আচ্ছা আর আলুর তরকারি দিয়েছে, একটু টমেটো ফমেটো আছে, ঠিক আছে। আর হুম আর ডিম দিয়েছে, ডিম সিদ্ধ, বেশ ভালোই
আলু ছোলার ডাল, ছোলা না তো ঘুগনি।
তুমি স্নান করতে করে যাও, স্নান করতে করে না।
কিন্তু অ্যারেঞ্জমেন্ট। এবার একটু খেয়ে বলি, খেয়ে বলার মতো শুধুমাত্র ওই তরকারিটাই কেমন লাগে একটু দেখি, তরকারিটা দিয়ে খেয়ে।
হ্যাঁ,
ওটা
হুম ভালো, অনেকটা
যেটা খুলে একটু যে চাপ দিবে খুলে যাবে।
মানে বিহারের লোকেরা বা মারোয়ারিরা যেরকম বানায় সেরকম, একটু হিং ফিং দিয়ে
জল ঠান্ডা স্নান করো না,
বেশ ভালো। হ্যাঁ জল একটু ঠান্ডা, তবে এই জলটা ভালো লাগবে, ভাল লাগছে।
ভালো লাগবে, অসুবিধা নেই।
আর এখানে খুব একটা বিভীষিকা গরম নেই কিন্তু, তো সব মিলিয়ে বেশ বেশ ভালো পরিবেশ, ভালো রিসর্ট, ভালো খাওয়াও ভালো এখন অবধি। আজকের গল্প এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পুরুলিয়া ভ্রমণের আগামী পর্ব নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভ্রমণপ্রিয় বাঙালির ভ্রমণ সঙ্গী আমি Bong Creator Aritra. যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলো না, তাহলে যখন আমি যেই ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান পৌঁছে যাবে তোমাদের কাছে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আগামী পর্বের গল্প নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।